ছোটবেলা থেকে স্কুলে যেতাম আর টিচারদেরকে অনুকরণ করতাম, আর এইভাবে এই প্রফেশনটাকে এত ভালোবেসে ফেলেছিলাম যে আমি অন্যান্য চাকরির দিকে যাইও নি। বাবাকে বলে দিয়েছিলাম যে হলে টিচারই হব।
আমি জিজ্ঞাসা করছি, আপনারা একটা তথ্য দেখান যেখানে এক বছরের বেশি ওএমআর রাখার প্রভিশন আছে।
এক বছর পরে তারপরে তারা কি করলো, কোথায় পাওয়া গেল, সেগুলো তো আর কোনো প্রশ্নই ওঠে না।
তার ডিটেলস আমি আমার কাছে পুরো ডেটা আছে যে কোন কোন সার্ভিসের ক্ষেত্রে, পাবলিক সার্ভিস কমিশনের ক্ষেত্রে এক বছর আছে ওএমআর রাখার প্রভিশন,
আচ্ছা, আমি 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 আচ্ছা,
তাহলে চাল আর কাঁকড় আলাদা হবে না, তাহলে চাল আর কাঁকড় আলাদা করে যাবে না।
এই প্রজন্মের শিক্ষক শিক্ষিকা দু হাজার ষোলোর ছাব্বিশ হাজার সেই শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা মেধাবী বলে দাবি করছেন, তারা এখন এই মুহূর্তে বসে আছে খোলা আকাশের তলায় ময়দানে। গরিব কৃষক খালি গায়ে থাকলে সে ছবি বিক্রি হয় না সামাজিক মাধ্যমে, সলমান খান খালি গায়ে থাকলে সেই ছবি ভাইরাল হয়। এই যে ডাক্তারদের আর্জি করে সব গিটার বাজিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন হলো, আমি কোনো আন্দোলনকে ছোট করছি না কিন্তু, এবং সত্যি তো যারা জুনিয়র ডাক্তার তারা নিষ্পেষিত হয়েছেন, তারা আন্দোলন করছেন, তাদের আন্দোলন নিয়ে আমি ভালো বা খারাপ কোনো বিষয়ই আসছি না, কিন্তু আপনি ভাবুন তো ওই আন্দোলনে সবার এত সাড়া, আর আমাদের যে ভাই বোনগুলো আজকে দিনের পর দিন কোনো বিরিয়ানির প্যাকেটও আসেনি ওখানে, কেউ জলের বোতলও দিচ্ছে না, দিচ্ছে আপনাদের জলের বোতল বিরিয়ানি? কেউ গিটার বাজিয়ে গান গাইতে যাচ্ছে আপনাদের ওখানে?
না।
না, কেউ গিটার বাজিয়ে গানও গাইতে যাচ্ছে না, কেউ ওখানে গিয়ে বীর বীরাঙ্গনার তকমাও দিচ্ছে না। কোথাও কি কি মনে হয় বলুন তো, আরজিকরের আন্দোলনে এত নাগরিক আন্দোলন হয়ে গেল, আমি তো বুঝতেই পারছি না। একজন বারুইপুরের শিক্ষিকা, একজন সুদূর মুর্শিদাবাদের শিক্ষক, আরও যারা বসে আছে এই মুহূর্তে, এই মুহূর্তে যারা বসে আছে, আমরা তো অনুষ্ঠান দেখছেন আপনারা বাড়িতে বসে, আর আমাদের এই এই প্রজন্মের শিক্ষক শিক্ষিকা দু হাজার ষোলোর ছাব্বিশ হাজার সেই শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা মেধাবী বলে দাবি করছেন, তারা এখন এই মুহূর্তে বসে আছে খোলা আকাশের তলায় ময়দানে। কোথাও কি মনে হচ্ছে, মনে হচ্ছে যে মানে ব্র্যান্ডে বিশ্বাস করে, মানে আমি কারোর নাম বলছি না, মানে গরিব কৃষক খালি গায়ে থাকলে সে ছবি বিক্রি হয় না সামাজিক মাধ্যমে, সলমান খান খালি গায়ে থাকলে সেই ছবি ভাইরাল হয়।
বলবো
কোথাও মনে হচ্ছে আসলে এ সমাজে কোথাও যেন দেখনদারিতে আমরা বিশ্বাসী বলে আজকে রাজনৈতিক দলগুলো তাদের অপরিসীম অপদার্থতা করে যেতে পারছে।
আমি শুধু একটা কথা, হুজুগ, সমাজ সেবার নামে যখন হুজুগটা স্থান করে নেয়, যখন মিডিয়া টিআরপি পাওয়ার কম্পিটিশন শুরু হয়ে যায়, যখন তেলা মাথায় তেল দেওয়ার প্রতিযোগিতা শুরু হয়, তখন যে বিড়ম্বনা সৃষ্টি হয়, তিলোত্তমার ঘটনা ঠিক তাই ঘটেছে।
হুজুর, হ্যাঁ,
ক্লিয়ার? তেলা মাথায় তেল দেওয়া বলে কথা আছে না, শুকনো মাথায় নয়, যে স্কুলটা উঠে যাচ্ছে সেখানে গিয়ে বাঁচাবো না, যেটা বিখ্যাত হয়ে আছে ওখানে গিয়ে ডায়লগ মারবো। এটা হচ্ছে মানুষের টেন্ডেন্সি। সে হাওড়ার সেই সেই বিখ্যাত স্কুলের বিখ্যাত হেডমিস্ট্রেস, স্কুলে শিক্ষা যে চূড়ান্ত পচন, একটি মুখ দিয়ে কথা নেই, দুটি লাইন বলে বিখ্যাত হয়ে গেছে, টিভি চ্যানেল বসে চার সুযোগ পেয়ে গেল, ওটা হচ্ছে টিআরপি। না আমি বলি, আমি আপনাকে পরিষ্কার বলছি, কথাটা আপত্তিকর, আমি উল্টো বলছি আপনাকে, এখানেই মাসুম আক্তারের সাথে বাকিদের তফাৎ।
কথাটাও তো খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা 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 না না আমরা উনি তো নেই এখানে,
আমি একটু বলি, ওই বিতর্কে আমি যাবো না, যে সমাজ যদি পচন ধরে যায়, সমাজ যদি পচন ধসে যায়, তাহলে আঠেরো নিচে সন্তানরা বাচ্চা রাস্তা রাস্তায় নামবে, শিক্ষা পড়তে গেলে কোনো চোখে পড়ে না। একটা ধর্ষণের ঘটনা দুঃখের, কিন্তু এখানে আত্মহত্যা করেছে কতজন?
তার চাকরি চলে যাবে তো, সে এর থেকে বেশি কিছু করলে তার
গান্ধী মূর্তির পাদদেশ বলি, আমি আপনাকে বলি, গান্ধী মূর্তির পাদদেশে সবচেয়ে প্রথম কে গিয়েছিল জানেন? চার পাঁচ বছর আগে, তার নাম কাজী মাসুম আক্তার।
না, আমি জানি তো, আমি জানি বলেই তো আপনাকে ডেকে এনেছি।
মিডিয়াগুলোকে ধরে নিয়ে গিয়েছিল। I am the first person in Bengal.
আপনার কি মনে হয় আপনাকে আমি কেন ডেকেছি?
Gandhi মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী মূর্তির পাদদেশ জিজ্ঞেস করে দেখুন।
না না মাসুমদা, মাসুমদা, আপ মাসুমদা আপনি দেখতে সুন্দর সুদর্শন চেহারা, সেই জন্য কিন্তু আমি আজকে ডাকিনি।
আমি যদি পারি, বাকি শিক্ষকরা তো পারতো, পারিনি, যাইনি।
আজকে আমি আপনাকে ডেকেছি কারণ আপনি সেই কতিপয় মানুষ যারা প্রথম দিন থেকে গলা ফাটিয়েছিলেন।
আমি আমি বিনয়ের সাথে শুধু বলবো,
এমনকি আমি স্বীকার করছি, সাংবাদিক হিসেবে স্বীকার করছি, সেই সময়তে আমরা শুনেছিলাম আমরা এত দূর দুর্নীতি হয়েছে যে খাটের তলায় টাকা, বান্ধবীর খাটের তলায় টাকা, এবং সেটা যে বন্ধ ফ্ল্যাট দিয়ে যায় ঢাকা, এটা আমরা ভাবতে পারিনি, ভাবতে পারিনি। মাসুমদা, আমি আপনার কাছে আসছি।
আমি খালি একটা লাইন বলবো, শুধু একটি লাইন বলবো।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি অত্যন্ত বিনয়ের সাথে এই বঙ্গবাসী যারা তিলোত্তমা নিয়ে আন্দোলন করেছে, তারা ভালো কাজ করেছেন, খারাপ বলছি না, ভালো কাজ করেছেন, তাদেরকে বিনয়ের সাথে বলি, ওইটা যে লড়াই কোথায় দাঁড়িয়ে আপনারা নিশ্চয়ই জানেন, লড়াই করুন, করুন, welcome করুন।
হুম না, তাই অবশ্যই ভালো কাজ করেছেন, অবশ্যই। হুম
শিক্ষায় পচন, কতজন আত্মহত্যা করেছে, কতজন রোগে শোকে মারা গেছে, আমি শুধু ওনাদের গল্পটা বলছি না, আমি টোটালটা বলছি। মারা গেছে চোখের সামনে, নিদারুণ পাপ বারবার ধরা গেছে, যে জাস্টিস ধরছে ধরছে তাকে কিভাবে হেনস্থা করা হয়েছে আমরা দেখেছি।
অবশ্যই আমি আসছি।
আমি শুধু একটা কথা বলবো যে আপনারা এই ইস্যুতে কেন কেন সোচ্চার হয়ে লেগে থাকতে পারছেন না ওই ওই রাস্তায়, কেন না?
হ্যাঁ বলুন। অবশ্যই আমি আসছি আসছি আমি বৃন্দাবন বাবুর কাছে আসবো একবার। বৃন্দাবন বাবু, এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে তো শুনানি পিছিয়ে গেল, আপনি তো জানেনই, আমরা সবাই তাকিয়ে আছি মহামান্য আদালত, সেই আদালতে কি বিচার হয়, চূড়ান্ত কি বিচার রায় আসে, সেটার দিকে আমরা তাকিয়ে আছি। আপনারা আমাদের থেকে আরো বেশি আপনাদের যন্ত্রণা রয়েছে, তার কারণ প্রতিটা মুহূর্তে যন্ত্রণা।
অবশ্যই।
আজকে শুনানি, এখন এইখানে আপনাদের অবস্থান কি এখন?
দেখুন, আমি মাসুম আক্তার বাবুর একটা প্রসঙ্গ উনি তুলেছিলেন, ওএমআর ডেস্ট্রয় করা বা পুড়িয়ে ফেলা।
হুম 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 হুম
তো এই বিষয়টা অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে ওএমআর পুড়িয়ে ফেলা হয়েছে সেটা দুর্নীতি করেছে বলে বা দুর্নীতি করে। এখন দুর্নীতি হয়েছে এটা প্রমাণিত সিবিআই রিপোর্টের দ্বারা, একদম এটা পরিষ্কার, জলের মতো পরিষ্কার। কিন্তু ওএমআর ইস্যুর ব্যাপারটা আমি পরিষ্কার করতে চাই সবার কাছে, যেটা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন তারা দু হাজার ষোলোতে কলকাতা গেজেট, একটা গেজেট পাবলিশ করেছিল এই রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করার জন্যে। সেই গেজেটে একুশ নম্বর যে রুলস আছে সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে এক বছরের মধ্যে ওএমআর ডিস্ট্রয় করা হবে।
আমি আপনাকে পড়ে শোনাচ্ছি, the written answer scripts oblique O M Rs of examinations shall be destroyed destroyed by the commission after one year from the date of of publication of the panel. অর্থাৎ প্যানেল প্রকাশের এক বছরের মধ্যে, এক বছর পরে ওএমআরটা ডিস্ট্রয় করা হবে। স্কুল সার্ভিস কমিশন সেটা টেন্ডার দিয়ে এক বছর পরে সেটাকে ডিস্ট্রয় করেছে।
না, এটা সুপরিকল্পিত, অনেকেই তো মনে করেন এটা সুপরিকল্পিত।
এখন আমি আপনার
হৈমন্তীর বাড়িতে হাওড়ায় পাওয়া গেছে, হৈমন্তীর হাওড়ার বাড়িতে পাওয়া গেছে, ডিস্ট্রয় করে
কোন বাড়িতে পাওয়া গেছে সেটা নিয়ে আমি বিতর্কে যাচ্ছি না, কিন্তু বিষয়টা হচ্ছে দেখুন, মানে কোনো কোনো রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে এক বছরের বেশি ওএমআর রাখার প্রভিশন নেই। আমি আপনার মানে আপনারা তো সাংবাদিক জানেন, অনেক কিছু তথ্য আপনাদের কাছে আছে। আমি জিজ্ঞাসা করছি আপনারা একটা তথ্য দেখান যেখানে এক বছরের বেশি ওএমআর রাখার প্রভিশন আছে।
এক বছর পরে তারপরে তারা কি করলো, কোথায় পাওয়া গেল, সেগুলো তো আর কোনো প্রশ্নই ওঠে না।
তার ডিটেলস আমি আমার কাছে পুরো ডেটা আছে যে কোন কোন সার্ভিসের ক্ষেত্রে, পাবলিক সার্ভিস কমিশনের ক্ষেত্রে এক বছর আছে ওএমআর রাখার প্রভিশন,
আচ্ছা, আমি
তাহলে চাল আর কাঁকড় আলাদা হবে না,
এক বছর
আমি আমি আচ্ছা
তাহলে চাল আর কাঁকড় আলাদা করে যাবে না।
আমি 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 হ্যাঁ
হ্যাঁ, এখানে এখানে উনি যেটা এই ওএমআর ইস্যুতেই বলছি, ওএমআর অথেন্টিসিটি নিয়ে প্রশ্ন ছিল, আমাদের ম্যাডাম যেরকম বলছিলেন যে আমরা সিবিআই রিপোর্টের দ্বারা যে ডিটেল ওনারা যে সাবমিশন দিয়েছেন সেখানে পরিষ্কার করেছেন যে নাইসাকে স্কুল সার্ভিস কমিশন টেন্ডার দিয়েছে, নাইসা আবার আর একটা সংস্থাকে ডাটা স্ক্যানটেককে তারা দায়িত্ব দিল যে ইভ্যালুয়েট করার জন্য।
হ্যাঁ আউটসোর্স করেছে।
ডাটা স্ক্যানটেকের কর্মচারীরা তারা স্কুল সার্ভিস কমিশনের অফিসে সেটা ইভ্যালুয়েট করলো। যে কারণে আমরা এই বিষয়ে ডিটেলে যেতে চাইছি না। আমরা যে তিনটে হার্ড ডিস্ক দেখলাম যে পঙ্কজ বনসলের কাছে, সেই তিনটে হার্ড ডিস্ক যে মাদার মাদার ডেটা সেটা কিন্তু পরিষ্কার সিবিআই রিপোর্টে লেখা রয়েছে।
হুম হ্যাঁ, কিন্তু স্কুল সার্ভিস কমিশন কি সেটা মানতে চাইছে?
না, স্কুল সার্ভিস কমিশন অবশ্যই মানতে চাইছে, কিন্তু যে মানে অবশ্যই চাইবে।
চাইছে
এখন তার উত্তরটা তো সিবিআই দেবে।
সেটার মান্যতা দিয়েই সেটার মান্যতা দিয়েই তো হাইকোর্টে তো তাদেরকে সেগ্রিগেট করা হয়েছিল।
না না না, আমার আমার বক্তব্যটা হচ্ছে আমার বক্তব্যটা হচ্ছে আপনাদের কি এখনো মনে হয় না যে সর্ষের মধ্যে ভূত আছে? আপনাদের এখনো মনে হয় না?
এখন আমাদের রাস্তায় নামার অর্থ এটাই, ভূত থাকতে পারে
না, আপনারা মানে এখনো না না আমার বক্তব্যটা খুব পরিষ্কার। দেখুন, এটা আপনাদের জীবন জীবিকার ব্যাপার,
অবশ্যই।
রাস্তায় না বলছে, ছ বছর তো সব রাস্তায় আছে, কিচ্ছু হয়নি।
অসহ্য যন্ত্রণা, এই যন্ত্রণা আমরা ভোগ করছি না, আমরা এই যন্ত্রণা নিয়ে কথা বলছি কিন্তু ভোগ করছি না, কিন্তু আপনাদের মতো আমাদেরও যন্ত্রণা আছে, কারণ আমাদের ভবিষ্যৎ যদি এই ধরনের শিক্ষক শিক্ষিকাদের হাতে পড়ে যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছেন, সেটা সমাজের পক্ষে ভয়ঙ্কর।
এবং শিক্ষক শূন্যতা,
আমার বক্তব্য হচ্ছে, ওই একটা আন্দোলন দেখলেন না, বেশি বাড়াবাড়ি করে বেশি তারা তোষণ করতে গিয়ে তাদের আন্দোলনটার কি অবস্থা
রাস্তায় নামার পুরো চলে গেছে একদম, কিচ্ছু হয়নি।
দেখুন,
আপনারা কি এখনো মনে করেন স্কুল সার্ভিস কমিশন আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে সুবিচার করেছে?
সুবিচার করেনি বলেই আমরা রাস্তায় নেমেছি।
তাহলে
আমি এই
ওদের অবিচার মনে করেছে,
আপনারা কেন না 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 তাহলে আপনি কেন এখনো বলছেন যে স্কুল
আমি এই তথ্যগুলো দিচ্ছি মানে আমি স্কুল সার্ভিস
খুব ইন্টারেস্টিং।
সার্ভিস কমিশনের সেই সময় যারা ছিলেন, সিবিআই রিপোর্টে তো পরিষ্কার যে তারা সুপরিকল্পিত ঠান্ডা মাথায় এই ধরনের দুর্নীতি করেছে?
তারা দুর্নীতি করেছে, একদম একদম পরিষ্কার দুর্নীতি হয়েছে। আমি দুর্নীতিকে ডিফেন্ড করছি না।
না, আজকে যদি পঙ্কজ বানসালের ওই ওএমআর শিটটা আর আপনাদের যে ওএমআর শিট সেটা যদি মেনে নেওয়া হয় তাহলে তো এত বিতর্কই আসতো না। কি বাসুদা?
তাহলে করাপশনটা কোথায় হয়েছে বলে আপনি মনে করছেন?
স্কুল সার্ভিস কমিশন তার ওয়েবসাইটে প্রকাশ করেছিল।
ওনাকে জিজ্ঞেস করুন স্যার, যে করাপশনটা তাহলে কি করে ধরা যাবে, এটা ওনাকে বলতে পারুন, উনি তো অভিজ্ঞ।
ম্যাডাম যেমন বললেন যে সেখানে ইনভিজিলেট, কয়েকটা উপায় আপনাদের বলি, কয়েকটা ওএমআর এর অথেন্টিক কয়েকটা উপায় আপনাদের বলি। যে ধরুন ইনভিজিলেটর সিগনেচার আছে, আমরা যখন একটা
আমরা সব জানি, আমাদের দর্শকরাও সব জানে।
দ্বিতীয় কথা হচ্ছে ওখানেও কিন্তু ওএমআর একটা অ্যাটেন্ডেন্স শিট ছিল।
আমার বক্তব্য হচ্ছে আপনাদের আইনজীবী এইগুলো নিয়ে সওয়াল করবেন তো জোর।
অবশ্যই আমাদের দাবি এটাই, আমরা এই দাবি
আমাদের আইনজীবী তো করবে
অবশ্যই অবশ্যই।
নিয়েই রাস্তায় নামছি।
আমাদের।
আমি আপনার কাছে চলে যাব।
হ্যাঁ,
আপনি কি বিষয়ে পড়ান?
আমি ইংলিশে পড়াই।
ইংলিশ পড়ান।
হুম।
আমি আপনি কি বিষয়ে বৃন্দাবন বাবু?
বাংলা
বাংলা। বৃন্দাবন বাবু যেভাবে বাংলায় অনুবাদ করলেন, আমার আপনার অনুবাদটা এতটাই ভালো লেগেছে, আমার কিন্তু ব্যক্তিগতভাবে, সাংবাদিক হিসেবে নয়, ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে যে আপনারা সত্যি বোঝাতে পারেন শিক্ষক হিসেবে। একজন অভিজ্ঞ শিক্ষক আছেন এখানে, কি মনে করেন?
আমি একটা
হ্যাঁ,
একদম তাই না, ঠিক আছে।
একটা ছোট্ট কথা বলি, আমি বৃন্দাবন বাবুকে ফলো করে বলছি।
হুম
দেখুন, আমি প্রথমে যে কথাটা বলেছি যে চেষ্টা করলে এই ঝাড়াই বাছাই করা যাবে না, চেষ্টা করলেও যাবে না, সদিচ্ছা থাকলেও যাবে না, এটা প্রশ্ন তো।
হুম মানে আপনি বলছেন জেগে ঘুমালে যে ঘুম ভাঙানো যায় না, ওরকম ব্যাপার।
উনি যেটা বলছেন, বলা হবে যে ওএমআর সিট নেই, আবার যে নাম্বারটা দেখানো হচ্ছে আমি ওটা মানবো না, ওএমআর সিটে তো মূল্যায়ন হচ্ছে না, সে আদৌ কি পরীক্ষা দিয়েছে, উনাকে স্বজন পোষণ করে দিয়েছে নাম্বারটা, নাকি অ্যাকচুয়ালি উনি প্রাপ্য ছিল, এটা মূল্যায়ন করতে গেলে ওএমআর সিটের টোটাল মার্কশিটটা দেখতে হবে, রেজাল্টটা দেখতে হবে।
হুম
সেটা যদি নষ্ট হয়ে যায়, তারপরে যদি ঝাড়াই বাছাই করতে বলা হয়, ঝাড়াই বাছাইটা হবে না, দু হাজার ছাব্বিশে ইলেকশন হবে, তার জন্য ঝুলে থাকবে, লয়ারদের পোয়া বারো, ওই তারিখ পে তারিখ আর হিয়ারিং হবে, এটা জন্য ওয়েট করুন, এটা হবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আমি একবার চলে যাব, আমি আপনাদের কাছে আসবো অবশ্যই। আমি শুধু একবার খুব দ্রুত চলে যাব।
লিখে নিন, কাগজে লিখে নিন, আমি যেটা বলি মেলে তো, আমি যেটা বলি মেলে তো, ওটা লিখে নিন।
না না, আমি বলছি না না, আমি একটা কথা বলছি, আমাদের রাজ্যে এরকমও শক্তি আছে বুঝলেন, যাদের ধরুন কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি কলেজ অথবা জেএনইউ আমাদের দেশে আর কি, সেন্ট স্টিফেন্স, হ্যাঁ, এইসব জায়গা না আন্দোলন, গিটার, জিন্স, কবিতা,
তো পাগলামি, কিচ্ছু হয় না।
উদ্ভাবনী শক্তি সমন্বিত স্লোগান, এসবে তাদের রক্তে দোলা দেয়। যেমন ড্রাম মানুষের রক্তে দোলা দেয়। কিন্তু আপনাদের মতো আপনাদেরও এই অবস্থা হচ্ছে কেন? নাগরিক আন্দোলনে মানুষ ঝাঁপাবে, তাদের স্বাগত, তারা নিশ্চয়ই সোচ্চার হবে, তাদেরকে আমি কোনো খারাপ বা বক্রোক্তি করছি না, কিন্তু গণ আন্দোলন হতে পারত তো। গোটা রাজ্য, এই মুখগুলো দেখুন, মানে আপনার পাশে বসে আছে, মুখগুলো দেখুন, খালি মুখগুলো দেখুন।
দেখুন দেখুন আপনি যে কথা বৃন্দাবন
ডাক্তারদের মুখগুলো
হ্যাঁ,
বৃন্দাবনবাবু যে কথা
দেখতে ভালো।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা ক্র্যাশ কোর্স যদি করতে পারতেন আপনারা তো এই এই একটা ইস্যুতেই মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় সরকার তিনবার ফেলে দিতেন।
বলছেন, আমরা দেখুন কলকাতার রাস্তায় এই চাকরি চুরি হয়েছে বলে আমরা একের পর আন্দোলন করেছি। এই চাকরি চুরি, শোনেন আমার কথা, হয়নি, মিছিল হয়নি, বিধানসভার মধ্যে মমতা ব্যানার্জিকে এই প্রতিবার আক্রমণ করা হয়নি চাকরি করার জন্য।
না, কোথায় আন্দোলনের তীব্রতা কোথায়? তীব্রতা কি? কোথায় তীব্রতা? কোথায়? কটা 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 ঘেরাও হয়েছে?
ঋতব্রত দা, আপনি যদি কটা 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 বিকাশ ভবন অভিযান, বিজেপি বিকাশ ভবন অভিযান একবার না তিন তিনবার করেছে এই দুর্নীতি নিয়ে।
কটা ঘেরাও হয়েছে? রাজপথ কতবার স্তব্ধ হয়েছে? হ্যাঁ, কেন? কেন বিকাশ ভবনে হবে কেন?
তো বিকাশ ভবন সরকারি শিক্ষা দপ্তর সেখানে হবে না, সরকারি শিক্ষা দপ্তর হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় কোথায় করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার নয় থেকে এগারোয় কোথায় কোথায় করেছেন?
আমি নিজে বিকাশ ভবনে আন্দোলন, বিকাশ ভবন ঘেরাও করতে গেছি আমরা, আমাদের অ্যারেস্ট হতে, শুনুন আমরা লালবাজার অভিযান করেছি।
আপনি চাইলে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ,
শুনুন একটা কথা, যে আন্দোলনের মুখ, আপনি বলছেন যে আজকে আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আন্দোলন, কিন্তু যার আন্দোলন কি, যার মান সম্মান থাকে না বলে না, যার এক কান কাটে, শুনুন শুনুন এক একুশ ছাব্বিশ শুনুন,
না, আপনারা একুশে জুলাইয়ের মতো আন্দোলন করেছেন? একুশে জুলাইয়ের মতো আন্দোলন হয়েছে কোনো?
একুশে জুলাইয়ের মধ্যে আন্দোলন হয়নি আপনার মনে হচ্ছে কেন?
তার মনে হচ্ছে একুশে জুলাই আমরা দেখেছি কি হয়েছে,
একুশে জুলাই কি হয়েছিল সেই পরিস্থিতি আর আজকের পরিস্থিতি, এইখানে আন্দোলন আমরা চলছে।
সেটাই বলছি। তার মানে আপনি মেনে নিচ্ছেন তৃণমূল সরকার খুব ভালো সরকার চালাচ্ছে, তাহলে আপনারা গণ আন্দোলনে নেই কেন?
আবার তৃণমূল, আপনি তৃণমূলের হয়ে যদি গান গান তাহলে কিছু করার নেই। তৃণমূল সরকার ভালো, তৃণমূল সরকার ভালো হলে এদের চাকরিটা চুরি করলো কেন?
এত ভয় কিসের? এত ভয় কিসের? এত ভয় কিসের?
তৃণমূল কিসের ভয়টা আপনাদের, আপনাদের মতো যারা আছে তাদেরই ভয়, আপনাদের শান্ত, আপনাদের ভয়, আপনাদের ভয়।
না, আমাদের ভয় নেই, আমাদের সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স লাগে না, আমাদের সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স লাগে না।
আপনি যে প্রশ্নটাই করলেন উত্তরটা দেওয়ার আগে আপনি ভয়, আপনি যতই ঠেলুন না কেন, আন্দোলন বিজেপি করেছে বলেই রাস্তায় এদের জন্য তিন তিনবার বিকাশ ভবন অভিযান হয়েছে, লালবাজার হয়েছে, আমি নিজে লালবাজার অ্যারেস্ট হয়েছি, বিকাশ ভবন অ্যারেস্ট হয়েছে। কি বলছেন হয়নি? হয়েছে। এবার হয়েছে, আপনারা চোখে দেখেননি, দিদিমণির চোখে ঠোসার আপনার পড়েছিলেন। কথাটা হচ্ছে এখানেই যে আপনি যে দিদিমণির চোখে দেখেন তাহলে অন্য জিনিস, জনগণের চোখে।
না, আমি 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 কারোর চোখে দেখছি না, আমি প্রশ্নটা, হ্যাঁ
আমার, আমি যে প্রশ্নটা আসছিলাম, আপনি যে প্রশ্নটা শুরু করেছিলেন, আমি ওই প্রশ্নটাই আসতে চাইছি যে সমস্যার সমাধান। আমার কথা হচ্ছে যদি বৃন্দাবন বাবুর যুক্তি শুধু নয়, সিবিআই এর যুক্তিতে যদি সিবিআই এর কাছে ডেটা থাকে, তাহলে সিবিআই দ্রুত এই যারা যোগ্য তাদের যোগ্যতাকে সম্মান দিয়ে যে কথা বলেছে, যদি পুরো প্যানেল বাতিল যদি করেও যদি যারা যোগ্য তাদেরকে নিয়োগ করার ব্যবস্থা করা যায় সেটাও করতে পারে। উপরন্তু দ্বিতীয়, যারা অযোগ্য তাদেরকে বাদ দিয়ে প্যানেলের পুনর্বহাল করে তাদের সম্মান ফিরিয়ে দিতে পারে। আর শিক্ষক যারা মাঠে বসে রয়েছে, শিক্ষকরা মাঠে আর চোরেরা মমতা ব্যানার্জির তিন কালীঘাটে, এটা তো হতে পারে না, এটা হতে পারে না।
অবশ্যই অবশ্যই আমি আমি একবার চলে যাবো।
এটাই আমরা বলছি, যোগ্যদের চাকরি দেওয়া হোক।
হ্যাঁ মাসুম দা, খুব অল্প।
আচ্ছা, তিলোত্তমার ঘটনায়
আচ্ছা,
হ্যাঁ,
কিছু হচ্ছে না, হবে না। কেন হবে না, হচ্ছে না? কারণ হচ্ছে তথ্যকে গুছিয়ে লোপাট করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টগুলোকে আজ যা যা করার, কারণ তিলোত্তমাকে ওখানে হত্যা করা হয়নি, অন্যত্র করে ওখানে ফেলা হয়েছিল।
আপনি বলছেন এইখানে তো না, আমার
আমি না না বলিনি, আমি
না না
সময় একদম কম না, আপনি উনারা এসেছি, আমরা হ্যাঁ
বলিনি, এক মিনিট এক মিনিট, এক লাইন এক লাইন এক লাইন। তিলোত্তমার যে ঘটনা সেটার তথ্য এত সুন্দর সুচারুভাবে লোপাট করা হয়েছে যে অপরাধীদের ধরতে কষ্ট হচ্ছে। এই তো আমি এই ক্ষেত্রে বলছি, এমন ভাবে সমস্ত লোপাট করা আছে, চাল আর কাঁকর দু হাজার ছাব্বিশ পর্যন্ত আলাদা করা হবে না, তারপরে এটা চলতেই থাকবে, ব্যাস কিচ্ছু হবে না।
অবশ্যই আমি একবার শেষ চলে যাচ্ছি না, আমাকে আজকে একটু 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 উনারা আর চাই না। হ্যাঁ
মাসুমদা বলতে
শুধু হাইকোর্টে সুপ্রিম কোর্টে টাকা নষ্ট হবে, এটা মিলিয়ে নেবেন, লিখে নেবেন কাগজ।
না না একটু আমি আমি বৃন্দাবন বাবু, বৃন্দাবন বাবু এখনো আপনাদের এই বিনিদ্রর রাত্রি যাপন খোলা আকাশের তলায় আর কতদিন চলবে?
ও কুড়ি বছর তিরিশ বছর
এটা আমাদের যতক্ষণ না দাবি আদায় হচ্ছে, ন্যায় বিচার আমরা পাচ্ছি পাচ্ছি ততক্ষণ কিন্তু আমাদের আন্দোলন চলবে। এবং আমাদের আন্দোলন শুধু আস্তে আস্তে আমাদের মাত্রা বাড়াবো, প্রয়োজনে বৃহত্তর আন্দোলনের দিকে যাব। এই আন্দোলনের প্রসঙ্গক্রমে আমি বলতে চাই যে আপনারা মনে আছে কিনা জানি না, দু হাজার উনিশ সালে কলকাতা প্রেস ক্লাবের সামনে উনত্রিশ দিনের অনশন আন্দোলন হয়েছিল। সেই অনশন আন্দোলনের আমি তার নেতৃত্ব দিয়েছি এবং আমরা কিন্তু দুর্নীতির প্রসঙ্গে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনটা করেছি। আমরা নবান্ন অভিযান করেছি, বিকাশ ভবন অভিযান করেছি। দু হাজার আঠারো সাল থেকে স্কুল সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট প্রসেসের যে যে জায়গায় ত্রুটি বিচ্যুতি দেখেছি প্রত্যেকটা বিষয়ের আমরা আন্দোলন করেছি। কিন্তু যখন আমরা অনশন আন্দোলন করলাম, যখন আমরা ওয়েটিং ছিলাম, তখন সমস্ত নাগরিক সমাজ আমাদের পাশে এসেছিল, কারণ সেখানে দুর্নীতি ছিল, তখন আমরা বেকার ছিলাম। এইগুলো হয়তো দেখা যাচ্ছে নাগরিক সমাজকে নাড়া দিয়েছিল, কিন্তু আজকে আমরা শিক্ষক শিক্ষিকা বলে কি নাগরিক সমাজ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে?
হুম অবশ্যই আমি একবার আপনার কাছে চলে যাবো কোথাও, হ্যাঁ আমার সময় একেবারে কম, হ্যাঁ বলুন।
আমি আমি পুরোটা শেষ করি, আমি পুরোটা শেষ করি। নাগরিক সমাজ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আজকে ধরুন যদি এই প্যানেলটা বাতিল হয়, শুধুমাত্র এই উনিশ হাজার শিক্ষক শিক্ষিকা বা যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের জীবন আজকে অন্ধকার হবে না। আগামী ভবিষ্যতের যারা এই সরকারি চাকরি করার স্বপ্ন নিয়ে যারা সমস্ত মেধার ভিত্তিতে যারা প্রস্তুতি নিচ্ছে, তাদের স্বপ্নটাও আজকে চুরমার হয়ে যাবে।
অবশ্যই আমি একবার আপনার কাছে আসবো। কোথাও অভিমান হচ্ছে না এই নাগরিক সমাজের ওপর?
ভীষণভাবে হচ্ছে, ভীষণভাবে হচ্ছে।
আপনাদের মধ্যে কেউ হয়তো অভিনয় করে না, আপনাদের মধ্যে কেউ হয়তো সেরকম গ্ল্যামার নেই, সেজন্য দেখছেন দেখছেন সমাজকে।
আমরা অত্যন্ত দরিদ্র বা মধ্যবিত্ত, নিম্ন নিম্ন
হুম
ওটাই অপরাধ,
মধ্যবিত্ত পরিবার থেকে আমরা উঠে এসেছি।
ওটা পাপ।
ছোট থেকে এটাই শিখেছি যে চাকরি হয় দুটোই, একটা ডাক্তার, একটা হচ্ছে টিচার, এই দুটো জিনিস।
হুম
তো ছোটবেলা থেকে স্কুলে যেতাম আর টিচারদেরকে অনুকরণ করতাম, আর এইভাবে এই প্রফেশনটাকে এত ভালোবেসে ফেলেছিলাম যে আমি অন্যান্য চাকরির দিকে যাইও নি। বাবাকে বলে দিয়েছিলাম যে হলে টিচারই হব।
অবশ্যই অবশ্যই অসাধারণ বলেছেন, অসাধারণ বলেছেন।
সেখানে এসে আমাকে দেখে অনেকেই
আমি চাই কাজী মাসুম আক্তার যেমন জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য মাথার ফাটিয়েছিলেন, প্রতিবাদ করেছিলেন, আপনারাও তাই হন। আপনাদের না থাকুক কোনো গিটার, আপনাদের না থাকুক সেই রকম উদ্ভাবনী শক্তি সমন্বিত, বিশেষ করে অক্সফোর্ড, কেমব্রিজ, নিদেন পক্ষে এসআরএফটিআই সেই সব স্লোগান, অথবা জার্মান স্লোগান থেকে বঙ্গীকরণ করা, বা কোনো ফরাসি স্লোগান যা উনিশশো সত্তর সালে ড্যানিয়েল রেড ড্যানিয়েল বলে গেছেন, তা অনুবাদ করতে হবে না। ওখানে বসে বসে কবিতার গ্রাফিতি করতে হবে না।
আপনারা আপনাদের মতোই থাকুন, বিশ্বাস রাখুন, সত্যের জয় হবেই।